হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের সাথে আছি আমি Prince Farhad. অবশ্য আপনাদের সামনে মজার মজার ভিডিও নিয়েই আমাদের আসা, তবে আজকে একটু ডিফারেন্ট।
It's the motherfucking Eagle Double G.
আমরা জানি ধোঁকা খাওয়া একটি স্বাভাবিক বিষয়, তবে আজ আমরা যেটা দেখব এটা একটা অস্বাভাবিক বিষয়।
I love you! I love you! I love you! I love you!
আমি যাকে জীবনের চেয়েও বেশি ভালোবাসি, আমি যার জন্য মরতে পারি, অবশ্য সে আমার জন্য মরতে পারবে না, সে মরবে আকাশের জন্য।
ভাইয়া, আকাশের ভাই আকাশকে আটকে রেখে মন্ত্রীর মেয়ের সাথে তার বিয়ে দিচ্ছে। না, এ হতে পারে না, এ হতে পারে না আপন। তুমি আমার আকাশকে এনে দাও। আমি আকাশকে ছাড়া বাঁচবো না, আমি আকাশকে ছাড়া বাঁচবো না, আমি আকাশকে ছাড়া বাঁচবো না।
শান্ত হও বৃষ্টি, আমাকে তুমি ভাবতে দাও।
ভাববার সময় নেই আপন, আজ বিয়ে। তুমি যদি নিজেকে একটিবারের জন্য আমাকে বন্ধু ভেবে থাকো, তাহলে প্লিজ প্লিজ আকাশকে আমার কাছে এনে দাও। আকাশ ছাড়া বৃষ্টির কোনো অস্তিত্ব নেই। আকাশ ছাড়া বৃষ্টি মরে যাবে আপন, এই বৃষ্টি মরে যাবে।
বিদায় নেওয়া খুবই সহজ, তবে এই বিদায় দেওয়াটা কত বড় কঠিন। চলুন,
তোমার এই প্রতিদানের কথা আমি কখনো ভুলবো না বন্ধু।
এতটুকু যদি নাই করতে পারলাম তাহলে বন্ধু কিসের? আকাশ, Best of luck.
যাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসা হয়, সেই ভালোবাসার মানুষটি যদি তার সামনে অন্য কারো হাত ধরে বসে থাকে, তখন বিষয়টা একটু অন্যরকমই হয়।
अच्छा सिला दिया तूने मेरे प्यार का, अच्छा सिला दिया तूने मेरे प्यार का, यार नहीं लूट लिया घर यार का, अच्छा सिला दिया तूने।
ধন্যবাদ, আজকের এপিসোড এ পর্যন্তই শেষ। পরবর্তী এপিসোড পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক কমেন্ট করে জানাবেন ভিডিওটি কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে শেয়ার করবেন। Thank you.
Prepárate. Let me see you jump.